গাইস আমরা এই সার মারতে যাচ্ছি, সার মেরে আইলে তারপরে আমাদের দুপুরে ভাত দেবে। আর তিন দিকে সার এই মারবো, আর বস্তা চলে গেছে, এই কে তোলাইছে। ঠিক আছে গাইস, এই বালতি নিয়ে এবার আমরা মারবো।
এই গরুর বাচ্চাটা দেখুন সবে নতুন হয়েছে।
আজকে এই বাচ্চাটা হয়েছে। চলো আমরা গাইস কিভাবে সার মারতে হয় আপনাদের দেখাচ্ছি। আছে অনেকটা করছে
কিছু বল,
গাইস। দেখুন এই পাতার ভেড়িতে হেঁটে হেঁটে যাচ্ছি, আল থেকে আল থেকে হেঁটে হেঁটে যাচ্ছি গাইস।
একটু মুখ দেখাই দি।
খুব দক্ষতার সাথে যেতে হবে, আল থেকে নিচে পড়লে কাদায় পড়বো, কষ্ট গাইস। বল মাঝে মাঝে
এই যাই হোক, ধানের মাঝখান দিয়ে যেতে হচ্ছে।
আমাদের এই
তা না সার মারার দক্ষতা আছে বলতে হবে, তিনি ছাড়া কেউ জমিতে সার মারে না। তিনি না মারলে আর টোটালি হবেই না।
হবে না,
সে যাই হোক, তিনি অনেক দিন পর এই আজকে সুযোগ পেল সার মারার, এই জন্য আজকে সারটা মারছে।
চলবে না,
তিনি এখন এই কাদার মধ্যে দিয়ে যাচ্ছে, দেখুন মাথায় সারের বস্তা নিয়ে, হাতে দুটো বালতি আছে,
আবার কাদায় লাগতে হবে।
আবার কাদায় লাভলো। ওই দেখুন কাদা থেকে যাচ্ছে। ওখানে বাচ্চা দেওয়া ছিল না, বাচ্চা দিল তিনি হাত দিয়ে। তিনি এখন কোন দিকে যাবে সেটা বুঝতেই পারছে না। এই বুঝতে পারলো, এই যাচ্ছে। যাই বলো, তাদের জমি এইগুলো পুরো। এই দেখুন এই জমিগুলো এদের, এনার। এ দেখুন জমি টমিগুলো কি সবুজ হয়ে রয়েছে।
ভালো হয়নি।
এদিকে লোকের বাড়ি আছে। এই কাকা সার মারছে, দেখুন গাইস, কাকা ভালোই সার মারছে। কাকার ভালোই দক্ষতা আছে, যাই বলো।
হ্যাঁ
তা তানার
সেখানে একটু চেপে দেবো।
ওখানে খোয়ালি হচ্ছে, দেখুন গাইস।
জুম কর, জুম কর। দেখুন গাইস সারটা তো
তানার আব্বাও না ওখানে খোয়ালি করছে, দেখুন গাইস।
গাইস সারটা সারটা দেখা,
গাইস এটা হচ্ছে সার, এই সার ইউরিয়া।
এই যে সার ইউরিয়া, ঠিক আছে, হালকা চাপান মারা হচ্ছে।
না আসেনি, বালতিটা নিতে হয়।
সে বাবা ভিজে গেছে।
হুম
এটা সার দেখুন গাইস,
সার। চলো গাইস, কীভাবে মারতে হবে আমি তো মারছি, তো ভিডিও করে খাবো নিয়ে সাথে নিয়ে যাচ্ছি আমরা।
তিনি এখন দেখুন সার নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
হুম এই আমার দুজন মারছি, হ্যাঁ আমার দুজন মারছি।
তানার আব্বা ওই যে খোয়ালি করছে দেখুন।
এই বাঁধ
হ্যাঁ গাইস, এই হচ্ছে এইভাবে নিতে হয় সারটা, দেখে নিন
এইভাবে নিতে হবে। মালটা দেখা গাইস, এবার সারটা কাজ হবে আমাদের।
এইভাবে দিতে হবে। হ্যাঁ বন্ধ দিচ্ছি।